Welcome to my channel. আজ আমি তোমাদের 52 পেজের 11 থেকে 19 পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো 11 নম্বর অঙ্কটা কি আছে? দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমাকে কি করতে হবে? অপর সংখ্যাটা বের করতে হলে এই যোগফলের সাথে একটি সংখ্যা যে দেওয়া রয়েছে এটা বিয়োগ করতে হবে। আমরা যদি এর সাথে এটা বিয়োগ করে দিই তাহলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে লিখব অপর সংখ্যাটি হবে, তো আমাকে কি করতে হবে? বড় সংখ্যাটার সাথে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে 8 2 7 8 আমাকে বিয়োগ করতে হবে। তো আমরা যদি বিয়োগ করি তাহলে 8 থেকে 15 এটা হবে তোমার 7, তাহলে এটা হবে তোমার 1, 2 থেকে 11 9, হাতের এক এখানে আসলো এটা হবে তোমার 4, 4 8, 9 থেকে 12 3, হাতের 1 7, 7 থেকে 8 1। তাহলে অপর সংখ্যাটা আমরা কত পেলাম? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 1,38,44,917। 12 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, দুটি সংখ্যার বিয়োগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি বের করার জন্য আমাকে কি করতে হবে? এই যে সংখ্যাটি যে রয়েছে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। তো লিখব অপর সংখ্যাটি হবে, তাহলে আমাকে কি করতে হবে? বড় সংখ্যাটা মনে রাখবে যে বড় সংখ্যাটা উপরে লিখতে হবে, 30529179, এর সাথে আমাকে বিয়োগ করতে হবে 28351036। তাহলে 6 থেকে 9 হচ্ছে 3, এটা হচ্ছে তোমার 4, এটা হচ্ছে 1 8, 5 থেকে 12 হচ্ছে 7, 4, 4 থেকে 5 হচ্ছে তোমার 1, 8 থেকে 10 হচ্ছে তোমার 2, হাতের 1 3। তাহলে অপর সংখ্যাটা আমরা পেলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 21,78,143। বোঝা গেল? তাহলে এই হলো তোমাদের 12 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, বকুলতলার একটি কারখানায় গত বছরে এত টাকা আয় হয়েছিল, এবছর আরও এত টাকা আয় হলো, দু বছরে মোট কত টাকা আয় হলো? তাহলে এই অঙ্কটা খুবই সহজ, তোমরা এই এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা তোমরা যোগ করে দেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এখানে যেহেতু মোট বলেছে, তাহলে বকুলতলার একটি কারখানায় গত বছর এত টাকা আয় হয়েছিল, এবছর আরও এত টাকা আয় হলো, তাহলে দু বছরে মোট কত আয় হলো? তাহলে তোমরা এটার সাথে এটা কী করে দেবে? যোগ করে দেবে। যোগ করে দিলেই তোমাদের উত্তরটা হয়ে যাবে। 14 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, দুটি সংখ্যার গুণফল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি 1,50,50,490। একটি সংখ্যা 5 হলে অপর সংখ্যাটি কত হবে দেখি। আমাকে ভাগ করতে হবে, তাই লিখবো অপর সংখ্যাটি হবে কি হবে, আমাকে ভাগ করতে হবে 15050 15050490, এর সাথে আমাকে ভাগ করতে হবে কত? 5। 15050 490, তাহলে 3 পাঁচে কত হবে? 15। এবার লক্ষ্য করো এই শূন্যটাকে এখানে আমরা তুলে দিই, 5কে নামাই, 5 চৌকো 5। তারপরে আমরা এই শূন্যটাকে এখানে তুলে দিই, কারণ শূন্যকে যদি আমরা ভাগ করি তাহলে 0 5 0 0, তো ওটাকে ভাগ করার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে 4 নামাবো। এবার লক্ষ্য করো ভাজ্য থেকে এখানে 4 নামানোর পরও কিন্তু ভাগ করা যাচ্ছে না। তো মনে রাখবে ভাজ্য থেকে কোনো সংখ্যা নিয়ে আসার পরও যদি ভাগ করা না যায় তার জন্য ভাগফলের দিকে কি বসাতে হবে? 0। এবার 9কে নামাবো, কত হলো? 49। তাহলে 5 লং কত হবে? 45, 4। এবার এখান থেকে শূন্যটাকে নামাও, 5 8 40। তাহলে অপর সংখ্যাটা আমরা কত পেলাম? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 30,10,098। তাই লিখব 3010098। 15 নম্বর অঙ্কটা দেখো, সমীরবাবু সম্পত্তি বিক্রি করে এত টাকা পান, তিনি সেই টাকা থেকে এত টাকা স্ত্রীকে এবং এত টাকা 3 ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন, বাকি টাকা গ্রামের স্কুল তৈরিতে দান করলেন। হিসাব করে দেখি তিনি প্রতি ছেলে মেয়েকে কত টাকা দান করলেন, তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে কত টাকা দান করলেন। তাহলে লিখব তিনি, প্রথমে আমরা এ নম্বরের উত্তরটা বের করব, তিনি প্রতি ছেলে মেয়েকে কত টাকা দিলেন। তাহলে লিখব তিনি প্রতি ছেলে মেয়েকে দিয়েছেন কি করব আমরা? 3 দিয়ে ভাগ করে দেব। 1305 4টা 0। কেন আমরা 3 দিয়ে এটাকে ভাগ করব? কারণ এই টাকাটা 3 ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে 3 4 কত হচ্ছে? 12। এখানে কত হবে বিয়োগ করলে? 1 আর 0 10, 3 তিরিকা 9, এখানে কত হবে? 1 আর 5 15, 3 5 15, থাকলো কি 1 2 3 4টা, 4টা শূন্য এদিকে তুলে দাও, বোঝা গেল? তাহলে লিখবো সুতরাং 4 3 5 4টা 0 টাকা দিলেন, বোঝা গেল? এবার লক্ষ্য করো, এবার আমাকে কি করতে হবে, তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে কত টাকা দান করলেন। এবার লিখব তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে দান করলেন, তার মোট টাকা কত ছিল? তিনি সম্পত্তি বিক্রি করে পেয়েছিলেন 35629850, 9850 এত টাকা পেয়েছিল। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে 3,56,29,850 টাকা তিনি পেয়েছিলেন সম্পত্তি বিক্রি করে। সেখান থেকে কোন টাকাটা বিয়োগ হবে? যে টাকাটা তিনি স্ত্রীকে দিলেন, ঠিক আছে, এবং 3 ছেলে মেয়েকে দিলেন, সেই টাকাটা বিয়োগ হবে। তাহলে তিনি স্ত্রীকে দিয়েছিলেন 1006200, এত টাকা দিয়েছিল স্ত্রীকে, আর 1305 4টা 0 এত টাকা দিয়েছিলেন তিনি তার 3 ছেলে মেয়েকে। 35629850, এখান থেকে যদি আমরা এই টাকাটাকে যোগ করি তাহলে আমাদের কত হবে? তো এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে 0 0 5 8, তারপর 2 থেকে 9 হচ্ছে তোমার 7, 1 থেকে 2 হচ্ছে 1, তারপর 1 থেকে 6 হচ্ছে তোমার 5, তারপর 3 থেকে 5 হচ্ছে তোমার 2, আর 2 থেকে 3 হচ্ছে 1, এত টাকা তিনি গ্রামের বিদ্যালয় তৈরিতে দান করেন, এত টাকা। তো তোমরা অঙ্কটা এভাবেও করতে পারো, নয়তো ভাঙায় ভাঙায় তোমরা করতে পারো। তাহলে এই হলো তোমাদের 15 নম্বর অঙ্কটা। 16 নম্বর অঙ্কটা দেখো, একটি শহরের লোক সংখ্যা 2,98,72,600, 2,98,72,600। এদের মধ্যে পুরুষ হচ্ছে তোমার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 1,25,00,500 জন ও মহিলার সংখ্যা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 88,72,435 জন। তাহলে শিশুদের সংখ্যা কত? মোট লোক সংখ্যাটা আমরা বের করব। 2,98,72,600। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই তো? 2,98,72,600, এটা হচ্ছে মোট লোক সংখ্যা। পুরুষ আর মহিলার সংখ্যা কত সেটা আগে যোগ করে দেখব। 1 2 1 2 5 0 0 5 0 0, এতজন হচ্ছে কি পুরুষ, এতজন পুরুষ। তারপর মহিলা কতজন? মহিলা হচ্ছে 8 8 7 2 4 3 5, এতজন মহিলা। এবার পুরুষ এবং মহিলা আমরা যোগ করব, কারণ পুরুষ এবং মহিলা বাদে বাকিরা শিশু। শিশুর সংখ্যা বের করার জন্য আমাকে প্রথমে পুরুষ এবং মহিলার সংখ্যাটাকে বের করতে হবে কতজন। তাহলে 5 3 9 2 7, 8 5 13, 3 হাতের 1, 11 হাতের 1 2, তাহলে এতজন। তাহলে মোট আমরা কতজন পেলাম? মোট হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 2,13,72,935 জন পুরুষ এবং মহিলা, তাই তো? এবার এই পুরুষ এবং মহিলা থেকে, এই মোট লোক সংখ্যা থেকে যদি আমরা পুরুষ এবং মহিলার সংখ্যাটা বিয়োগ করে দিই তাহলে আমাদের শিশুর সংখ্যাটা বের হয়ে যাবে। শিশুর সংখ্যা তাহলে মোট হচ্ছে 2,98,72,600, সেখান থেকে আমরা বিয়োগ করে দেব পুরুষ এবং মহিলার সংখ্যাটা।
72,935, এটা আমরা বিয়োগ করে দেব। তাহলে আমরা কি পাবো? শিশুর সংখ্যা। তাহলে 5 থেকে 10 5, 4 থেকে 10 6, হাতের 1 10, 10 থেকে 16 6, হাতের 1 3, 3 থেকে 12 9, হাতের 1 8, 8 থেকে 17 হচ্ছে 9, হাতের 1 4, 4 থেকে 8 4 8। তাহলে এতজন হচ্ছে শিশু। তাহলে আমাকে বের করতে বলেছে শিশুর সংখ্যা কত। তাহলে তোমাদের শিশুর সংখ্যা কত আসলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ 84,99,665 জন। এই হলো তোমাদের 16 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 17 নম্বর অঙ্কটা কি বলেছে, 2,34,567-র সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমাকে প্রথমে কি করতে হবে, 835 দিয়ে আমাকে 2,34,567কে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমাদের 3 দিয়ে বেশি হবে, 3 8 24 বেশি হচ্ছে, তাহলে 2 দিয়ে যাবে। তাহলে 2 দিয়ে হচ্ছে তোমার 1670। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে কত হবে, 5 7 6। এবার এখান থেকে 6কে নামায় আনবো। এবার কত দিয়ে যাবে, 8 দিয়ে যাবে, 8 8 64, 8 লং 72, 9 দিয়ে বেশি হচ্ছে, তাহলে 8 দিয়ে কত হচ্ছে 6680। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে এটা কত হবে, 6 আর 7। এবার এখান থেকে 7কে নামায় আনবো। তো লক্ষ্য করো, ভাজ্য থেকে কোনো সংখ্যা নিয়ে আসার পর যদি ভাগ করা না যায় তাহলে ভাগফলের এদিকে কি দিতে হয়, একটা শূন্য দিতে হয়, বুঝতে পারলে? এবার আমি সংখ্যাটা কিভাবে পাবো, যে সুতরাং সংখ্যাটি হবে এই 835 তোমাদের ভাজকের সাথে বিয়োগ করতে হবে তোমাদের ভাগশেষটাকে। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে 7 থেকে 15 8, হাতের 1, 7 থেকে 13 হচ্ছে 6, 68। তাহলে তোমাদের সংখ্যাটা কত আসলো, 68। দেখো তোমাদের 18 নম্বর অঙ্কটা কি বলছে, একটি সংস্থা একজন চিত্রকরের আঁকা দুটি ছবি কিনেছেন যথাক্রমে এত টাকা এত টাকায়, এবং আর একজন চিত্রকরের আঁকা দুটি ছবি কিনেছেন এত টাকা ও এত টাকায়। চারটি ছবি কিনতে ওই সংস্থা মোট কত টাকা খরচ করেছে? তাহলে তোমরা কি করবে, তোমরা এই চারটি সংখ্যাকে যোগ করে দেবে, মানে একজন চিত্রকরের আঁকা দুটি ছবি এটা আর এটা যোগ করে দেবে, তোমরা একসাথে এটা এটা যোগ করে দিতে পারো, তারপর এটা এটা যোগ করতে পারো। তোমরা কি করবে, সবথেকে ভালো হবে তোমরা লিখবে যে চারটি ছবি কিনতে ওই সংস্থার মোট খরচ হয়েছে, লিখে হাইফেন দিয়ে তোমরা চারটি সংখ্যা যোগ করে দেবে। যোগ করলেই কিন্তু তোমাদের মোট খরচটা তোমরা পেয়ে যাবে। তো খুব সহজ অঙ্ক, তোমরা এটা নিজে করে নেবে। তারপর 19 নম্বর অঙ্কটা দেখো, কোনো একটি দেশের ক্ষেত্রফল প্রায় 32,87,263 বর্গ কিলোমিটার, মানে মোট ক্ষেত্রফল। এর মধ্যে বনভূমি এত বর্গ কিলোমিটার ও নদী অববাহিকা এত বর্গ কিলোমিটার। তাহলে বনভূমি ও নদী অববাহিকা বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত? 3287263 বর্গ কিলোমিটার। তো শর্টকাটে বর্গ কিমি লিখছি, বর্গ কিমি। এবার আমরা কি করব, বনভূমি এবং নদী অববাহিকা বের করে নেব যে কতটা জায়গা জুড়ে রয়েছে বনভূমি এবং নদী অববাহিকা। তাই লিখব 754740 2503000 এত বর্গ কিমি। তো আমরা যদি যোগ করি তাহলে কত হবে? 0 4 7 7 5 7 5 12, হাতের 1 2 1 3, এত বর্গ কিমি। তাহলে বনভূমি এবং নদী অববাহিকা মিলে মোট কত হচ্ছে? 32,57,740 বর্গ কিমি। তাহলে মোট ক্ষেত্রফল কত? 32,87,263 বর্গ কিমি। তাহলে মোট থেকে আমরা বনভূমি এবং নদী অববাহিকার ক্ষেত্রফলটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করে দিলে আমার বাকি অংশের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে লিখবো বাকি অংশের ক্ষেত্রফল কত হবে? 3 2 7 থেকে 12 5, আর 8 থেকে 17 9, 6 থেকে 8 2, এত বর্গ কিমি। তাহলে এই হলো তোমাদের 52 পেজের অঙ্কগুলো।